প্রচুর বৃষ্টি হচ্ছে শহরে। তো আপনারা সবাই কেমন আছেন, কোন কোন এলাকায় বৃষ্টি হচ্ছে কমেন্ট করে জানাবেন। একটু আপনাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই কি পরিমাণ বৃষ্টি হচ্ছে। দেখেন ছাতা নিয়ে একজন লোক বের হয়েছে। দেখেন আপনারা সবাই, বৃষ্টি হলে সত্যি চমৎকার লাগে। বিশাল বিশাল বিল্ডিংগুলো দেখা যাচ্ছে না বৃষ্টির জন্য। দেখেন এটা চাকতাই খাল, এই চাকতাই খাল থেকে অনেকগুলো মাছ পেয়েছি। দেখেন আকাশটা কেমন, আপনাদের একটু মাছগুলো দেখাই। অনেকগুলো মাছ দেখেন, এই দেখেন কতগুলো মাছ, একটা মাছ দেখেন অনেক বড় বড় মাছ। এগুলো চাকতাই খাল থেকে নিয়ে আসছে একটু আগে। দেখছেন অনেকগুলো মাছ এখানে, সব কাটে কাটে সব কাটাকাটি চলছে এখন। মাছগুলা ভাজি করে খেলে অনেক মজা। হুম এরপর দেখেন চারিদিকে সবুজের সমাহার, বড় বড় অনেকগুলো গাছ আছে, নারকেল গাছ, ফুল গাছ। এরপরে বিশাল বিশাল বিল্ডিং। আরেকটা দেখেন বিল্ডিং এর কাজ চলমান আছে, এটা কয়েক মাস ধরে চলছে কাজটা। আর দেখেন, আর আকাশের অবস্থা দেখেন আপনারা, প্রচুর মেঘ জমে আছে, বৃষ্টি মনে হয় আরো অনেকক্ষণ পড়বে। দেখেন সবাই ছাতা নিয়ে মাছ ধরতেছে, মাছ দেখেন অনেকে মাছ ধরছে, মাছ মাছ একটা বড় মাছ একটা পেয়েছে। ওই দেখেন ঝুড়ির মধ্যে, আমি জুম দেখে আমরা দেখি, ওই দেখেন ঝুড়ির মধ্যে একটা বড় মাছ, এটা মনে হয় কোরাল মাছ হবে অথবা অন্য কোনো মাছ, পুরোপুরি বোঝা যাচ্ছে না, ঠিক আছে। আর দেখেন বৃষ্টিতে ভিজে ভিজে মানুষ বাইক চালাচ্ছে। আর কি দেখাতে পারি আপনাদেরকে, আর দেখানোর মতো তেমন কিছু নাই, যা দেখানোর দেখাই ফেলছি। এখন দেখাইতে পারি শুধু বৃষ্টি আর আকাশটা। দেখেন বহদ্দারহাট এরিয়ার মধ্যে বৃষ্টি পড়া শেষ, মনে হয় এখন আগ্রাবাদ এরিয়ার মধ্যে পতেঙ্গার ওইদিকে পড়বে, কারণ ওইদিকে আকাশটা খুব বেশি মেঘলা হয়ে আছে। অনেক দূর থেকে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, অনেক বড়, টুইন টাওয়ারের মতো। আর অনেক দূরে দেখা যাচ্ছে আপনার রেডিসন ব্লুটা, অনেক দূরে, ওই অনেক দূরে দেখা যাচ্ছে। ওকে বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সবার সুস্থতা কামনা করছি।